গোপালগঞ্জে এনসিপি নেতাকর্মীদের ওপর হামলা, কারফিউ জারি। গোপালগঞ্জে হামলাকারীদের ছাড় দেয়া হবে না, হুঁশিয়ারি অন্তর্বর্তী সরকারের। এবং মিটফোর্ড হত্যাকাণ্ডের সঙ্গে নির্বাচন বানচালের ষড়যন্ত্র নেই, জানালো ডিএমপি। আসসালামু আলাইকুম, পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি উম্মে কুলসুম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সমাবেশ শেষে ফেরার পথে এনসিপি নেতাদের গাড়ি বহরে হামলার ঘটনায় রণক্ষেত্রে পরিণত হয় গোপালগঞ্জের পৌর পার্ক এলাকা। এর আগে দুপুর আড়াইটায় নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ ও কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা চৌরঙ্গি মোড়ে এনসিপির নেতাদের গাড়ি বহরে ইট পাটকেল ছুড়ে হামলা চালায়। এরপর থেকে দফায় দফায় হামলার ঘটনা ঘটে। ঘটনার শুরুতে সেনাবাহিনী এসে হামলাকারীদের প্রতিরোধের চেষ্টা চালায়। হামলাকারীদের সরিয়ে দিতে ফাঁকা গুলি, টিয়ারশেল, রাবার বুলেট ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে পুলিশ সদস্যরাও। এ ঘটনায় চার পুলিশ আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী, পুলিশের পাশাপাশি চার প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। এদিকে বিকেল পাঁচটার দিকে জেলা পুলিশ সুপারের কার্যালয় থেকে গোপালগঞ্জ ত্যাগ করেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, আক্তার হোসেন, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম সহ দলের শীর্ষ নেতারা। পরে আজ রাত আটটা থেকে আগামীকাল বিকেল ছটা পর্যন্ত গোপালগঞ্জে কারফিউ জারি করা হয়। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি সমাবেশকে কেন্দ্র করে যে সহিংসতার ঘটনা ঘটেছে তা কোনোভাবে গ্রহণযোগ্য নয় বলে জানিয়েছে অন্তর্বর্তী সরকার। আজ প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এক বিবৃতিতে একথা জানানো হয়। বিবৃতিতে বলা হয়, এই জঘন্য হামলার জন্য দায়ী ব্যক্তিরা, যাদের অনেকেই নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগ ও অন্যান্য আওয়ামী কর্মী বলে অভিযোগ উঠেছে, তাদেরকে কোনোভাবেই ছাড় দেয়া হবে না। দোষীদের দ্রুত চিহ্নিত করে উপযুক্ত শাস্তির আওতায় আনা হবে। এছাড়াও বিবৃতিতে সহিংসতার মুখেও সমাবেশ চালিয়ে যাওয়ায় এনসিপি নেতাকর্মীদের অভিনন্দন জানিয়ে সেনাবাহিনী ও পুলিশের তাৎক্ষণিক হস্তক্ষেপের প্রশংসা করে অন্তর্বর্তী সরকার।
গোপালগঞ্জে এনসিপির পূর্ব ঘোষিত মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচিতে পতিত আওয়ামী ফ্যাসিস্ট সরকারের সন্ত্রাসীদের ন্যাক্কারজনক হামলার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার এক বিবৃতিতে তিনি বলেন, ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী স্বৈরাচারী শাসক গোষ্ঠীর পতনের পর দুষ্কৃতকারীরা আবারও দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টিসহ নৈরাজ্যের মাধ্যমে ফায়দা হাসিলের অপতৎপরতায় লিপ্ত হয়েছে। আজ গোপালগঞ্জে এনসিপির পূর্ব ঘোষিত কর্মসূচিতে বর্বরোচিত হামলা, ককটেল বিস্ফোরণ, ইউএনও সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গাড়িতে অগ্নিসংযোগ ও পুলিশ সদস্যদের আহত করার বর্বর ঘটনা সেই অপতৎপরতারই বহিঃপ্রকাশ। এ সময় কর্মসূচিতে হামলাকারীদের অবিলম্বে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির জোর দাবি জানান বিএনপির মহাসচিব। মিটফোর্ড হত্যাকাণ্ডের সঙ্গে নির্বাচন বানচাল বা দেশ বিরোধী ষড়যন্ত্র নেই বলে জানিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। দুপুরে ডিএমপি মিডিয়া সেন্টারে এই হত্যা মামলায় অগ্রগতি প্রসঙ্গে আয়োজিত এক সংবাদ সম্মেলনে একথা জানানো হয়। ডিএমপি আরও জানায়, এই হত্যাকাণ্ড কোনো রাজনৈতিক কারণে নয়, বরং ব্যবসায়িক দ্বন্দ্বের কারণে হয়েছে। সহকর্মী হৃদয় খানকে সাথে নিয়ে বিস্তারিত জানাচ্ছেন মানিক মোহাম্মদ ওমর।
দুপুরে পুরান ঢাকার মিটফোর্ডের আলোচিত হত্যাকাণ্ডের মামলার অগ্রগতি নিয়ে সংবাদ সম্মেলন করে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। এতে বক্তব্য রাখেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী এবং অতিরিক্ত
এবং ঢাকাবাসীকে তথা দেশবাসীকে
যে মারা গেছে এ আগের রিজিমে ওখানে
কমিশনার নজরুল ইসলাম। এ সময় মিটফোর্ড হত্যাকাণ্ডের সঙ্গে নির্বাচন বানচাল কিংবা দেশবিরোধী ষড়যন্ত্র নেই জানিয়ে ডিএমপির অতিরিক্ত কমিশনার নজরুল ইসলাম বলেন, ব্যবসায়িক দ্বন্দ্ব ও ব্যক্তিগত কোন্দল থেকেই এ হত্যাকাণ্ড।
এই পাঁচই আগস্টের পট পরিবর্তনের ফলে সে আবার তার ভোল পাল্টায়া এদিকে আসছে। এইখানে আরেকটা এই পাঁচই আগস্টের পট পরিবর্তনের ফলে সে আবার তার ভোল পাল্টায়া এদিকে আসছে। এইখানে আরেকটা গ্রুপ এই ব্যবসার সাথে জড়ায় গেছে। ওই তখন ব্যবসায়িক একটা বিভেদ তৈরি হয়েছে ওই দুইজনের মধ্যে, এবং এরা আগে থেকেই পূর্ব পরিচিত। ওই উভয় পক্ষই কিন্তু একে অপরকে চিনে, একে অপরকে জানে এবং এলাকারই তারা। ওই ব্যবসায়িক দ্বন্দ্ব এবং কোন্দল থেকেই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে।
হত্যাকাণ্ডে অংশ নিয়ে পাথর নিক্ষেপ করা মূল আসামি রেজওয়ান উদ্দিন অভিকে গ্রেফতার করা হয়েছে উল্লেখ করে ডিএমপি কমিশনার বলেন, হত্যায় জড়িত সবাইকেই আইনের আওতায় আনা হবে।
ভিকটিম সোহাগকে উপর্যুপরি পাথর নিক্ষেপ করা ব্যক্তিকে চিহ্নিত করা গেলেও সেই সময় তার পরিচয় শনাক্ত করা যায়নি। পরবর্তীতে পুলিশের বিশেষ টিমের সহায়তায় তার পরিচয় নিশ্চিত হয়ে তার অবস্থান চিহ্নিত করে পনেরোই জুলাই তাকে পটুয়াখালী জেলা হতে গ্রেপ্তার করা হয়।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় তার নাম মোহাম্মদ রেজওয়ান উদ্দিন অভি। এই নারকীয় হত্যাকাণ্ডের সাথে জড়িত সকলকেই আমরা আইনের আওতায় নিয়ে আসব এবং এ ধরনের জঘন্য অপরাধের পুনরাবৃত্তি না ঘটে সেজন্য অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা হবে।
এর আগে গত নয় জুলাই পুরান ঢাকার মিটফোর্ডে ভাঙাড়ি ব্যবসায়ী সোহাগকে কুপিয়ে ও পাথর নিক্ষেপ করে নৃশংসভাবে হত্যা করা হয়। এ ঘটনায় অভিযুক্তদের রাজনৈতিক পরিচয় থাকলেও হত্যাকাণ্ডের সঙ্গে রাজনৈতিক সম্পৃক্ততা নেই বলে জানান D M P commissioner. Manik Mohammad Omar, Bijoy T V, Dhaka.
July শহীদ দিবস স্মরণে দেশের সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান সহ সব সরকারি বেসরকারি ভবন এবং বিদেশে বাংলাদেশের দূতাবাস ও মিশনের জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়েছে। মসজিদ সহ ধর্মীয় উপাসনালয়ে বিশেষ দোয়া ও প্রার্থনা করা হয়। গত উনত্রিশ জুন উপদেষ্টা পরিষদের এক বৈঠকে ষোলো জুলাইকে সরকার জুলাই শহীদ দিবস হিসেবে ঘোষণা করে। গণ অভ্যুত্থান চলাকালে গত বছর এই দিনে রংপুরে পুলিশের গুলিতে নিহত হন বেরোবির শিক্ষার্থী আবু সাইদ। শুধু তাই নয়, পুরো দেশ থেকে ছয় জনের মৃত্যু সংবাদ আসে এদিন। আর তাই দিনটিকে জুলাই শহীদ দিবস হিসেবে ঘোষণা করে সরকার। ফিটনেসবিহীন গাড়ি সড়কে রেখে শৃঙ্খলা ফিরিয়ে আনা সম্ভব নয় বলে জানিয়েছেন বিআরটিএ চেয়ারম্যান আবু মমতাজ সাদ উদ্দিন আহমেদ। সকালে রাজধানীর মহাখালী বাস টার্মিনালে জুলাই শহীদ দিবস উদযাপন উপলক্ষে লিফলেট বিতরণে অংশ নিয়ে তিনি একথা জানান। বলেন, মেয়াদোত্তীর্ণ গাড়ির বিরুদ্ধে অভিযান পরিচালনা করা হচ্ছে। এছাড়াও সড়কে শৃঙ্খলা এবং নিরাপত্তা ফিরিয়ে আনতে কঠোর পদক্ষেপ নেওয়া হচ্ছে। আর এটি একার পক্ষে সম্ভব নয়, সংশ্লিষ্ট সবাইকে এক হয়ে এই কার্যক্রম এগিয়ে নিয়ে যেতে হবে।
গাড়িগুলো বিশ বছর বা এবং যেই ট্রাকগুলো পঁচিশ বছরের ঊর্ধ্বে চলে গেছে, সেগুলোকে যদি রাস্তায় রেখে আমরা সড়ক নিরাপদ করতে পারবো না। এই বিষয়ে সরকার সহ আমাদের মালিক সমিতি এবং আমাদের শ্রমিক ফেডারেশন সকলে মিলে আমরা এটাকে এই মানে পুরনো বাস এবং ট্রাকগুলোকে রাস্তা থেকে সরানোর জন্য আমরা যুগপৎ আন্দোলনে শরিক হচ্ছি। সকলে মিলে এই এই কার্যক্রমে সকলে মিলে একসাথে কাজ করছি। এটা শুধুমাত্র সরকারের একক প্রচেষ্টা নয়, সাথে আমাদের মালিক সমিতি বলেন, আমাদের শ্রমিক ফেডারেশন বলেন এবং অন্যান্য স্টেক হোল্ডার সকলে আমাদেরকে সহযোগিতা করছে এবং আমরা এই কার্যক্রমটা চালিয়ে যাব যাতে আমরা এই এই যারা ফিটনেসবিহীন গাড়িগুলো এই রাস্তা থেকে সরিয়ে দিতে পারি।
বাজারে কাঁচামরিচের দামে যেন আগুন লেগেছে। কেজি প্রতি কাঁচামরিচ কিনতে ভোক্তাদের গুনতে হচ্ছে দুইশো থেকে তিনশো টাকা। টানা বৃষ্টিতে ফসল নষ্ট, সরবরাহ কমে যাওয়ায় ও পাইকারি পর্যায়ে সিন্ডিকেটের কারণে ঊর্ধ্বমুখী মরিচের দাম। আর তাতে কাঁচা মরিচ কিনতে হিমশিম খাচ্ছেন ক্রেতারা। শান সাব্বিরের রিপোর্ট, ছবি তুলেছেন সোহানুর রহমান সোহান।
বাজারে নতুন করে ঝাল লাগতে শুরু করেছে ক্রেতাদের পকেটে। হঠাৎ করেই বেড়ে গেছে কাঁচামরিচের দাম। আর তাই কাঁচামরিচের ঝাল এখন শুধু মুখ নয়, ঝলসে দিচ্ছে বাজারের হিসাব নিকাশও। রাজধানী সহ দেশের বিভিন্ন পাইকারি ও খুচরা বাজারে বর্তমানে কাঁচামরিচ বিক্রি হচ্ছে দুশো থেকে তিনশো টাকা কেজিতে, যা সপ্তাহখানেক আগেও ছিল আশি থেকে একশো টাকার মধ্যে। এদিকে বাজারে মরিচের দাম ঊর্ধ্বমুখী হওয়ায় বিপাকে পড়েছেন নিম্ন আয়ের খেটে খাওয়া মানুষ। অন্যদিকে বিক্রেতারা বলছেন, বিগত এক সপ্তাহে টানা বৃষ্টির কারণে মাঠ থেকে কাঁচামরিচ সংগ্রহ বন্ধ এবং আড়তে সরবরাহ সংকটের কারণে দেশের বাজারে মরিচের দাম অস্বাভাবিকভাবে বেড়েছে।
মরিচের দাম তো বাড়া, কম কই? আমি তো দেই মরিচের দাম বাড়া, সব কিছুর দাম বাড়া, কিছু কমতে দেখি না আমি।
অবশ্যই তো দাম বেশি, হ্যাঁ, এটার দাম এখন কমাতে গেলে দেশের মানে উদ্যোগ নিতে হবে, না নিলে তো হয় না।
ভাই ওই বৃষ্টির কারণে দেশে পানি তো তো মানুষ একটু উড়ানের ডিস্টার্ব হয়েছে, এই কারণে আইতে একটু লেট হয়েছে, একটু দাম বাড়াই বাড়ছে, আবার কমতেছে।
মরিচ একদিন হয় পনেরোশো টাকা পাল্লা, একদিন হয় বারোশো, একদিন হয় এক হাজার। এটা আমরা কি করাম, করার কিছু না, এরকম মরিচ নাই।
কাঁচামরিচ কাঁচামরিচ এখন সোনার চেয়েও দামি। গত সপ্তাহখানেক আগে যে কাঁচামরিচের কেজি ছিল আশি থেকে একশো টাকা, সে কাঁচামরিচ এখন কিনতে গুনতে হচ্ছে দুশো থেকে তিনশো টাকা কেজি পর্যন্ত। এমন অবস্থায় দিশেহারা ক্রেতারা। পাশাপাশি বিক্রেতারা বলছেন, টানা বৃষ্টি ও সরবরাহ সংকটের কারণে কাঁচামরিচের দাম এমন ঊর্ধ্বমুখী। সায়ন সাব্বির, bijoytv, Dhaka.
গণতন্ত্রের মুখোশ পরে কেউ নতুন করে স্বৈরতন্ত্র চাইলে বিএনপি তা হতে দিবে না বলে সতর্ক করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। বলেন, সংগ্রাম এখনও শেষ হয়নি। সকালে জাতীয় প্রেস ক্লাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নামে ষড়যন্ত্রমূলক মিথ্যাচার ও অপপ্রচারের বিরুদ্ধে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল আয়োজিত প্রতিবাদ সভায় তিনি এসব কথা বলেন। নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে সত্যিকারের জনপ্রতিনিধি দ্বারা সংসদ গঠনের মাধ্যমে স্বৈরাচার বিরোধী সংগ্রামে চূড়ান্ত বিজয় আসবে বলেও উল্লেখ করেন বিএনপির এই জ্যেষ্ঠ নেতা। দেশে যারা বিভেদ সৃষ্টি করছে তারা বাংলাদেশের আদর্শে বিশ্বাসী নয় বলেও মন্তব্য করেন মঈন খান।
গণতন্ত্রের মুখোশ পরে কেউ যদি এদেশে স্বৈরতন্ত্র করতে চায়, সেটা বিএনপি হতে দেবে। কাজে আজকে এই কথাগুলো আমাদের সকলের কাছে স্পষ্ট হতে হবে। এদেশে যে বিভিন্ন ঘটনাগুলো ঘটছে বিগত কয়েকদিনে আমরা দেখেছি, সেই ঘটনার মূলে কোন রহস্য রয়েছে, সেই রহস্য আজকে বাংলাদেশের আঠারো কোটি মানুষকে উন্মোচিত করতে হবে। আমরা শান্তির পূর্ণ রাজনীতিতে বিশ্বাসী, আমরা নিয়মতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাসী, আমরা সুস্থ রাজনীতিতে বিশ্বাসী।
এবার পুষ্টি চিনি গুঁড়া চাল নিবেদিত জেলা সংবাদ।
অন্তর্বর্তী সরকারের শাসনামলে শহীদ আবু সাঈদ হত্যাকাণ্ডের বিচার করা হবে বলে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। দুপুরে শহীদ আবু সাঈদের প্রথম শাহাদাত বার্ষিকী ও জুলাই শহীদ দিবস উপলক্ষে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আয়োজিত আলোচনা সভায় তিনি একথা জানান। বলেন, পুরো পৃথিবীর কাছে গ্রহণযোগ্য হবে এমন সুষ্ঠু বিচার সরকার করতে চায়। বিচারে একটু দেরি হলেও অপরাধীদের শাস্তি হবে। এ সময় আবু সাঈদের বীরোচিত ভূমিকার কথা স্মরণ করে তার মৃত্যুবরণ হাজারো অন্যায়কারীর বেঁচে থাকার চেয়ে সম্মানের ও শ্রদ্ধার বলেও মন্তব্য করেন আইন উপদেষ্টা। রোকেয়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্য শওকত আলীর সভাপতিত্বে আলোচনা সভায় পরিবেশ, বন ও পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
আমার কাছে মনে হচ্ছে না আবু সাইদ মৃত্যুর জন্য প্রিপেয়ার্ড ছিল। বিশ্বাস করেন, আমি এটা বিশ্বাস করি। তারপর আমি যখন শহীদুল ভাইয়ের ফুটেজটা দেখলাম, যেটা ফরেন্সিক এক্সপার্টরা দেখিয়েছে, আপনি লক্ষ্য করে দেখেন প্রথমবার তাকে নির্মমভাবে পেটানো হয়েছে, তারপর বার এসেছে, গুলি খাওয়ার পর তার চেহারার মধ্যে একটা প্রচন্ড বিস্ময় ছিল যে এভাবে গুলি করে দিল। তারপর উনি ওখান থেকে সরেন নাই। ওই ফুটেজের মধ্যে দেখেন চোখের নিচে দিয়ে রক্ত বেরোচ্ছে, মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে। এই কারেজ, এই যে একটা আদর্শিক একটা প্রস্তুতি এবং এই সাহস, মানে আপনি খেয়াল করে দেখেন আমাদের এই গণ আন্দোলনে, আমাদের গণতন্ত্রের আন্দোলনে বহু মানুষ বহুভাবে মারা যায়, কিন্তু এইভাবে দাঁড়িয়ে একটা প্রতিরোধের একটা উজ্জ্বল একটা আপনার ভাষা নিয়ে উদ্ধতভাবে দাঁড়িয়ে, সাহসী দুঃসাহসীভাবে দাঁড়িয়ে একের পর এক পুলিশ গুলি করছে, লুটিয়ে যাওয়ার আগ পর্যন্ত আবু সাইদ নড়েনি। আমার মনে হয় যে আবু সাইদ হচ্ছে আমাদের জুলাইয়ের বীর শ্রেষ্ঠ।
রংপুরে জুলাই শহীদ দিবস উপলক্ষে শহীদ আবু সাঈদের কবরে শ্রদ্ধা জানিয়েছেন নানা শ্রেণী পেশার মানুষ। সকালে প্রথমে রংপুর জেলা প্রশাসনের পক্ষ থেকে শ্রদ্ধা জানান জেলা প্রশাসক রবিউল ফয়সাল। পরে একে একে জেলা পুলিশ, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, উপজেলা প্রশাসন, জাতীয়তাবাদী দল বিএনপি, জাতীয় নাগরিক পার্টি, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ শ্রদ্ধা জানায় বিভিন্ন সামাজিক সংগঠন। এ সময় চব্বিশের আন্দোলনে শহীদ আবু সাঈদের নাম ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে বলে জানান আগতরা। পাশাপাশি বছর পেরুলেও এখনও আবু সাঈদের হত্যার বিচার আলোর মুখ না দেখায় অসন্তোষ প্রকাশ করেন তারা। চুয়াডাঙ্গায় চাঞ্চল্যকর পৃথক দুটি হত্যা মামলায় তিনজনের মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছেন আদালত। একই সঙ্গে তাদের প্রত্যেককে দশ হাজার টাকা করে জরিমানা প্রদান করা হয়। দুপুরে জেলা ও দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ আকবর আলী শেখ এ দুটি মামলার আসামিদের উপস্থিতিতে এ রায় ঘোষণা করেন। দণ্ডপ্রাপ্তরা হলেন আলমডাঙ্গার বামানগরের কাশেম আলীর ছেলে স্বাধীন আলী ও চুয়াডাঙ্গা ফার্মপাড়ার মৃত বিপ্লব হোসেনের ছেলে আশিকুর রহমান আশিক ও জীবননগরের গঙ্গাদাসপুরের ইব্রাহিম মণ্ডলের ছেলে জমির উদ্দিন।
ব্রাহ্মণবাড়িয়ায় সরকারিভাবে বোরো ধান চাল সংগ্রহ কার্যক্রম শুরু হয়েছে। অনলাইন ছাড়াও জেলার তালিকাবদ্ধ কৃষক ও চুক্তিবদ্ধ মিল মালিকদের কাছ থেকে ধান চাল সংগ্রহ করা হচ্ছে। এদিকে সরকারি গুদামে ধান চাল সরবরাহ করে কাঙ্ক্ষিত দাম পাওয়ায় খুশি চাল কল মালিক ও কৃষকরা। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি মোহাম্মদ আনোয়ার হোসেন উজ্জ্বলের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত সানজিদা আজিজের ডেস্ক রিপোর্টে।
ব্রাহ্মণবাড়িয়ায় চলতি মৌসুমে খাদ্য বিভাগের উদ্যোগে সরকারিভাবে জেলার দশটি খাদ্য গুদামের জন্য বোরো ধান চাল সংগ্রহ অভিযান চলমান রয়েছে। গত চব্বিশ এপ্রিল থেকে শুরু হওয়া এই কার্যক্রম চলবে আগামী একত্রিশ আগস্ট পর্যন্ত। অনলাইন ও উপজেলা কৃষি অফিস থেকে দেয়া তালিকা অনুযায়ী কৃষকদের কাছ থেকে প্রতি কেজি ধান ছত্রিশ টাকা দরে ও মিল মালিকদের কাছ থেকে প্রতি কেজি সিদ্ধ চাল ঊনপঞ্চাশ টাকা দরে কেনা হচ্ছে। এছাড়া চুক্তিবদ্ধ একশো দুইটি চালকল থেকে চাল সংগ্রহ করা হচ্ছে। এদিকে সরকারিভাবে ভালো দর পাওয়ায় লাভবান হওয়ার পাশাপাশি ভোগান্তি নিরসনের কথা জানান গুদামে ধান চাল সরবরাহকারী মিল মালিক ও কৃষকরা।
বাজারের অস্থিরতা এখনো আমরা লক্ষ্য করতেছি না, এখন পর্যন্ত বাজার নিয়ন্ত্রণেই আছে।
সুবিধা হচ্ছে বাইরে খোলা বাজারে ধানের রেট আছে ধরেন এক হাজার অথবা এগারোশো টাকা, আর আমরা সরকারকে ধান দিলে চোদ্দোশো চল্লিশ টাকা রেট পাচ্ছি। দরে অনেক ভালো, আর গ্রামে দালাল বেশি।
বাজার আর সরকারি দর বেশ কম। বাজার দর হলে এগারোশো, সাড়ে এগারোশো, বারোশো, আর সরকারি রেট হলে চোদ্দোশো চল্লিশ টাকা।
জেলায় এবার ধান সংগ্রহের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে এগারো হাজার নশো এগারো মেট্রিক টন। সিদ্ধ চালের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে আটাত্তর হাজার পাঁচশো বাহাত্তর মেট্রিক টন। ভালো সাড়া পাওয়ায় নির্ধারিত সময়ের মধ্যেই লক্ষ্যমাত্রা অর্জন করার আশাবাদ ব্যক্ত করলেন এই খাদ্য নিয়ন্ত্রণ কর্মকর্তা।
সিদ্ধ চালের লক্ষ্যমাত্রা আটাত্তর হাজার পাঁচশো বাহাত্তর মেট্রিক টন, কেনা হয়েছে একচল্লিশ হাজার পাঁচশো তেষট্টি মেট্রিক টন। আর ধান এগারো হাজার নয়শো এগারো মেট্রিক টন লক্ষ্যমাত্রা, কেনা হয়েছে এগারো হাজার পাঁচশো বারো মেট্রিক টন। নাইনটি সিক্স ছিয়ানব্বই পার্সেন্ট আমরা ধান অর্জন করতে পেরেছি। ধান চাল যে সংগ্রহ, এটা আগামী যে সময় আছে আমরা হান্ড্রেড পার্সেন্ট কিনতে পারবো ইনশাল্লাহ।
সরকারি গুদামে এবার বাজার দর সন্তোষজনক হওয়ায় কৃষক ও মিল মালিকরা পর্যাপ্ত ধান চাল সরবরাহ করে যাচ্ছে বলে জানান এই কর্মকর্তা।
ধান ও চালের খুব আশাব্যঞ্জক সাড়া পাওয়া যাচ্ছে। কৃষকরা প্রতিদিন এক দেড়শো টন ধান নিয়ে আসছেন এবং মিলাররা প্রতিদিন গাড়ি পাঠাচ্ছেন। গুদামে প্রতিদিনই চাল উঠছে, ধান উঠছে। চাল দেড়শো, দুইশো, তিনশো টন এরকম আসছে বিভিন্ন গাড়িতে, আর ধান আসছে একশো থেকে দেড়শো টন।
জেলায় সরকারিভাবে বছরে দুইবার বোরো ও আমন মৌসুমে ধান চাল সংগ্রহ করে জেলা খাদ্য নিয়ন্ত্রণ বিভাগ।
Bijoy T V news desk.
যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলা সংবাদে। ভারতের বিপক্ষে লর্ডসে অনুষ্ঠিত সিরিজের তৃতীয় টেস্টে স্লো ওভার রেটের জন্য বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ থেকে দুই পয়েন্ট কেটে নেওয়া হয়েছে ইংল্যান্ডের। আজ এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে আইসিসি। একই সঙ্গে দলটির প্রত্যেকের ম্যাচ ফির দশ শতাংশ জরিমানা করা হয়েছে বলেও জানিয়েছে সংস্থাটি। স্লো ওভার রেটের জন্য ডব্লিউটিসির নিয়ম অনুযায়ী ইংল্যান্ডের পয়েন্ট চব্বিশ থেকে বাইশে নেমে এসেছে এবং শতকরা হার ছেষট্টি দশমিক ছয় সাত থেকে কমে একষট্টি দশমিক এক এক শতাংশে দাঁড়িয়েছে। ফলে পয়েন্ট টেবিলে এক ধাপ পিছিয়ে এখন ব্রেন্ডন ম্যাককালামের শিষ্যদের অবস্থান তৃতীয়। এদিকে দলটির অধিনায়ক বেন স্টোকস অপরাধ স্বীকার করায় আনুষ্ঠানিক শুনানির প্রয়োজন হয়নি। অন্যদিকে আগামী তেইশ জুলাই ওল্ড ট্রাফোর্ডে শুরু হবে সিরিজের চতুর্থ test. English football club Leicester সিটির কোচ হিসেবে যোগ দিয়েছেন মার্টি সিফুয়েন্তেস। তিন বছরের চুক্তিতে লেস্টারের দায়িত্ব নিয়েছেন এ স্প্যানিশ কোচ। গতকাল এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছে হামজাদের ক্লাব। এর আগে তেতাল্লিশ বছর বয়সী Cifuentes English Championship club Queens Park রেঞ্জার্সের কোচের দায়িত্ব পালন করেছিলেন। দলটিকে নিয়ে দুই মৌসুমে পনেরো এবং আঠারোতম স্থানে থেকে লিগ শেষ করেছিলেন এ স্প্যানিশ কোচ। ইংলিশ চ্যাম্পিয়নশিপ লিগের নতুন মৌসুম শুরুর মাত্র ছাব্বিশ দিন আগে তার নিয়োগ সম্পন্ন করেছে লেস্টার। স্বল্প এই সময়ের মাঝে নতুন শিষ্যদের পরখ করে নেয়া সিফুয়েন্তেসের জন্য বড় পরীক্ষা। তার অধীনে দলের বাংলাদেশি তারকা হামজা চৌধুরীর ভবিষ্যৎ কেমন হবে সেটাও বোঝা যাবে এ স্বল্প সময়ের মূল্যায়নের ভিত্তিতেই। পুষ্টিচার নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। গোপালগঞ্জে এনসিপি নেতাকর্মীদের ওপর হামলা, কারফিউ জারি। গোপালগঞ্জে হামলাকারীদের ছাড় দেয়া হবে না, হুঁশিয়ারি অন্তর্বর্তী সরকারের। এবং মিটফোর্ড হত্যাকাণ্ডের সঙ্গে নির্বাচন বানচালের ষড়যন্ত্র নেই, জানালো ডিএমপি।
বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি উম্মে কুলসুম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।